দুর্গা গেল, কালী গেল, এবার এলো জগদ্ধাত্রী, যিনি জগৎকে ধারণ করে আছেন। আর এই জগদ্ধাত্রী পুজো মানে আমরা জানি চন্দননগর। তবে এই সময় দাঁড়িয়ে কিন্তু শুধুমাত্র চন্দননগর নয়, জায়গায় জায়গায় চলছে রেষারেষি, কার প্রতিমা কার চেয়ে বড় হবে। আর আমি আজ আছি পান্ডুয়াতে। পান্ডুয়া বিখ্যাত সঞ্জয় ঘোষের এই পুজো সময় 365-র জগৎ জননী সম্মান 2025 সেরা প্রতিমায় সম্মানিত হচ্ছে। তাদের হাতে আমি এই সম্মানটি তুলে দিচ্ছি।
সঞ্জয় ঘোষের উদ্যোগে আজ মহানবমী
পান্ডুয়া জগদ্ধাত্রী পুজো hip hip, Pandua Jagadhatri Puja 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 hip hip.
এই সম্মানটা পেয়ে কেমন লাগলো সেটা
লাইন দিয়ে
খুব খুশি লাগলো। এবং আমি গত বছরও বিভিন্ন চ্যানেল মিডিয়া এসেছিল, সেরা সেরা আমরা প্রতিমা পেয়েছি এবং মায়ের মুখটা এত সুন্দর যে মা অরিজিনাল যেন মা জগদ্ধাত্রী এখানে এসে বসে পড়েছে। এবং দেখুন আপনারা দেখছেন, আমি প্রত্যেক বছরের মতো এবছরও 12 রকম আইটেম করেছি। হাজার হাজার মানুষ, 35 থেকে 40 হাজার মানুষ আমার পান্ডুয়ায় নরনারায়ণ সেবা করতে আসে। এবং এই দিনটার জন্য প্রত্যেক মানুষ, পান্ডুয়া, পান্ডুয়ার বাইরের মানুষ যে সঞ্জয় ঘোষের মহাভোগ আমরা খেতে যাব। এবং দেখুন লাইনে হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, রাস্তা পুরো ব্লক হয়ে গেছে। যে পান্ডুয়া যে সঞ্জয় ঘোষ এমন একটা মানুষ যে মানুষের সেবা করে বলেই আজকে যে কোনো পার্টি ধর্ম নির্বিশেষে আপনার
লাইন দিয়ে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন।
হিন্দু কি মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই মায়ের ভোগ নিতে এসছে।
মহাভোগ অযথা হুড়োহুড়ি করবেন, প্রত্যেকের জন্যই মহাভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে।
হিন্দুর পুজো মুসলিমরা, মুসলিম মা বোনেরা এবং আপনার আদিবাসী খ্রিস্টানরাও এসছে।
সকলেই পাবেন, অযথা হুড়োহুড়ি করবেন না, একজন একজন করে লাইন দিয়ে এসে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করুন।
হাজার হাজার মানুষ এখানে ভোগ নিতে গ্রহণ করতে এসছে। এটাই হচ্ছে সঞ্জয় ঘোষের পুজোর একটা কারিশমা। এবং এরপরে আমরা 4টের সময় প্রায় 3000 মানুষকে, গরিব মানুষদের, দুস্থ মানুষদের আমরা কম্বল এবং শাড়ি বিতরণ করব।